প্রণাম। আমরা অনেক সময় আত্মবিশ্বাস এবং অহংকারের মধ্যে পার্থক্য বুঝতে পারি না। অনেক সময় অহংকার সাধারণত কি করে? অহংকার যখন প্রবল হয় তখন অন্যদের অগ্রাহ্য করার একটি ভাব মুখ্যভাবে থাকে, অন্যদের অসম্মান করার একটি ভাব মুখ্যভাবে থাকে, অন্যদের প্রতিভাকে অস্বীকার করার একটি ভাব মুখ্যভাবে থাকে। মাফ করবেন। অহংকার প্রবল হলে বা অহংকারই যদি মনের মূল কেন্দ্রে থাকে, তাহলে সেই অবস্থায় মন অন্যদের প্রতিভাকে অস্বীকার করবে এবং অন্যদের প্রতি স্বাভাবিক সম্মানের ভাব থাকবে না, অর্থাৎ স্বাভাবিক সম্মান সূচক ভাব থাকবে না। পক্ষান্তরে যদি আত্মবিশ্বাস প্রবল হয়, তাহলে সেই মন নিজ লক্ষ্যে, অর্থাৎ নিজের যা করণীয়, অর্থাৎ সেই মানুষটি যে কর্মে নিযুক্ত আছেন বা যে কাজে লেগে আছেন তাতে প্রসন্ন চিত্তে লেগে থাকবেন, অর্থাৎ খুশি মনে লেগে থাকবেন। প্রসন্ন চিত্তে বা খুশি মনে লেগে থাকার কারণে অন্যদের অশ্রদ্ধা করা বা অন্যদের প্রতিভাকে অস্বীকার করা, এই দুটো করার জন্য মনে হুঁশটি সেভাবে থাকবে না, অর্থাৎ মনটি সেই দিকে থাকবে না যাতে অন্যদের অশ্রদ্ধা করার এবং অন্যদের অর্থাৎ অপরের প্রতিভাকে অস্বীকার করার সময় থাকে। তার কারণ মন তো নিবিষ্ট চিত্তে কোনো একটি বিষয় লেগে আছে, অর্থাৎ সেই ব্যক্তি নিবিষ্ট চিত্তে কোনো একটি বিষয় লেগে আছে, মন তাতে সংলগ্ন হয়ে রয়েছে। তাহলে অহংকারে অন্যদের অসম্মান করার একটি ভাব থাকে, মাফ করবেন, মুখ্যভাবে অন্যদের অসম্মান করার একটি ভাব, অন্যদের অগ্রাহ্য করার একটি ভাব, অপরকে অর্থাৎ অপরের প্রতিভাকে স্বীকার না করা, তাচ্ছিল্য করা, এইরূপ একটি ভাব ভেতরে থাকবে। অপরপক্ষে আত্মবিশ্বাস যখন প্রবল হবে তখন নিজ কর্মে অর্থাৎ নিজের কাজে সেই ব্যক্তি নিবিষ্ট চিত্তে অর্থাৎ বেশ খুশি মনে লেগে থাকবেন, একাগ্রভাবে লেগে থাকবেন। নিবিষ্ট চিত্তে যখন লেগে থাকবেন তখন অপরকে অশ্রদ্ধা করা বা অপরের প্রতিভাকে অস্বীকার করা, তুচ্ছ তাচ্ছিল্য করা বা হেয় করা, এইগুলো করার আর সুযোগ থাকবে না, অর্থাৎ সেই দিকে মনই থাকবে না। মাফ করবেন। তাহলে খুব সহজ সরলভাবে বলতে গেলে অনেকগুলো পার্থক্যর মধ্যে এই দুটো একটি পার্থক্য আমরা আপাতত এখানে পাচ্ছি। তাহলে প্রশ্ন কিভাবে, আচ্ছা প্রাসঙ্গিক বিষয়, অহংকার মানুষকে উন্নতির দিকে নিয়ে যায় না, বরং মাথার বোঝা বাড়ায়, মনের ভার বাড়ায়, ভেতরের কষ্ট বাড়ায়। আর আত্মবিশ্বাস মানুষকে উন্নতির দিকে নিয়ে যায়। যে যেই স্তরে আছেন সেখান থেকে উন্নতির দিকে যান, তার শারীরিকভাবেও মঙ্গল হয়, ভালো হয়, আর মানসিকভাবে তো হয়ই। এইটি গুরুত্বপূর্ণ বিষয়। অহংকার যত যত প্রবল হবে তত তত মন খুঁজবে কিভাবে অন্যকে হেয় করা যায়। আত্মবিশ্বাস যত যত প্রবল হবে সেই মানুষটির মধ্যে ভাব হবে যে নিজের বিষয়ে কিভাবে ডোবা যায়। সেই আত্মবিশ্বাস যখন আরও উচ্চ স্তরে যাবে তখন নিজের বিষয় থেকে কিভাবে অন্যদের উপকার হয়, ভালো হয়, এই ভাবনা ভেতর থেকে জাগবে। অন্যের উপকার হলে তার পরিবর্তে নিজে প্রশংসা পাই বা না পাই সেই বিষয়টি মুখ্য থাকবে না। প্রশংসা পেলে ভালো লাগার ভাবটি থাকবে বা থাকতে পারে, কিন্তু প্রশংসা না পেলেও সেই নিয়ে মনক্ষুণ্ণতা থাকবে না, মনের অতৃপ্তি থাকবে না। তার কারণ মন তো একটি বিষয়ের মধ্যে নিবিষ্ট হয়ে আছে। আর মন যখন কোনো একটি বিষয়ে নিবিষ্ট হয়ে থাকে, সেই নিবিষ্টতার কারণেই মনটা প্রসন্ন থাকে, তৃপ্ত থাকে। যদি নিবিষ্ট হয়ে থাকার পরও মনের মধ্যে অপ্রসন্নতা দেখা যায়, অতৃপ্তি দেখা যায়, তখন বুঝতে হবে সেইটি যথার্থ নিবিষ্টতা নয়, অর্থাৎ মনের যথার্থ ডোবা অবস্থা বা মগ্ন অবস্থা নয়, অথবা তার মগ্নতাতে এখনও বেশ খানিকটা কমতি আছে, ফাঁক আছে। সেই ফাঁক যেমন যেমন পূরণ হবে তেমন তেমন তার মন মগ্ন হতে থাকবে, অর্থাৎ ভেতর থেকে সুখী হতে থাকবে, অন্যের প্রশংসা ছাড়াই। গুরুত্বপূর্ণ বিষয়, অন্যের প্রশংসা ছাড়াই। মাফ করবেন। তার কারণ আমরা জানি অহংকারের মূল খাদ্য হলো মান, যশ, প্রশংসা ইত্যাদি। সম্মান পেলে, যশ খ্যাতি পেলে বা প্রশংসা করলে, এগুলো প্রায় একই ধরনের ব্যাপার। এগুলো হলে তখন অহংটা বেশ পুষ্ট হয়, বেশ সতেজ হয়, এবং অহং যত যত পুষ্ট হবে তার ভেতরে রাগ দ্বেষের জ্বালা যন্ত্রণা তত বেশি থাকবে। মাফ করবেন। রাগ মানে আসক্তি, দ্বেষ মানে বিরক্তি বা বিদ্বেষ। মানব মন এই দুটো জিনিস নিয়ে কষ্ট পায়। দুটো জিনিস মানে এ তো স্থূল কোনো জিনিস নয়, এই দুটো মূল বিষয় বা তত্ত্ব নিয়ে কষ্ট পায়। রাগ, আসক্তি, দ্বেষ, বিরক্তি। রাগ ব্যক্তি, বস্তু, পরিস্থিতি, আবেগ বা বুদ্ধির সূক্ষ্মতা এর প্রতি হতে পারে। দ্বেষও তাই, ব্যক্তি, বস্তু, পরিস্থিতি, আবেগ এবং বুদ্ধির যে অবস্থা তার প্রতি হতে পারে।
কিন্তু সাধারণভাবে মন যখন কোনো একটি বিষয়ে ক্রমশ নিবিষ্ট থেকে নিবিষ্টতর হয়, অর্থাৎ অধিক থেকে অধিকতরভাবে ডুবতে থাকে, মগ্ন হতে থাকে, তখন মনের এই যে রাগ দ্বেষযুক্ত যে অবস্থা, সেইটি ধীরে ধীরে গৌণ হতে থাকে, অর্থাৎ মিশে যেতে থাকে। তখন মন সেই বিষয়টিকে কেন্দ্র করে আত্মানন্দেরই অনুভব করে। চঞ্চল চতুর্দিকে ছড়ানো মন আত্মানন্দের অনুভব করতে পারে না। সেই মনই যখন কোনো একটি বিষয়কে কেন্দ্রিত করে বা বিষয়কে মাধ্যম করে একটি জায়গায় কেন্দ্রিত হয়, একাগ্র হয় বা এক জায়গায় দাঁড়ানো শুরু করে, তখন ধীরে ধীরে যে ভালো লাগার অনুভূতিটি হয়, সেই ভালো লাগার অনুভূতিটি বিশুদ্ধ আত্মতত্ত্বের অনুভূতি সেই বিষয়টিকে কেন্দ্র করে তখন অনুভবে আসছে বা ভেতরটিকে প্রসন্ন রাখছে বা তৃপ্ত করছে বা ভেতরের আবহাওয়া সেটিকে খুব সুন্দর করছে। এই আবহাওয়া যত ভালো হয় তত ভেতরে স্বাধীনতা আসতে থাকে। সাধারণত কি হয়, মন ব্যক্তিবস্তু, পরিস্থিতি, আবেগ, বৌদ্ধিক সূক্ষ্মতা ইত্যাদি, বা সাধারণভাবে বলতে গেলে মনটি পাঁচটি জ্ঞানেন্দ্রিয়কে কেন্দ্র করে এবং নিজে তো আছেই, তাকে কেন্দ্র করে মগ্ন থাকে বা সেগুলোর মধ্যেই তার গতাগতি বা যাতায়াত চলতে থাকে। সেই মনই যখন কোনো একটি বিষয়ে নিবিষ্ট হয়, তখন সেভাবে ছড়ানো মনটি একটি জায়গায় গুটিয়ে আসে, জোর করে নয়, স্বাভাবিকভাবে। এই গুটিয়ে আসার বিষয়টি যত স্বাভাবিক হয়, সেখান থেকেই বিশুদ্ধ আত্মতত্ত্বের যে আনন্দটি অনুভূত হতে থাকে, অর্থাৎ মনটি আত্মানন্দে ধীরে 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 ভরতে থাকে বা আত্মানন্দটি চুইয়ে চুইয়ে মনকে সতেজ এবং সরস করতে থাকে। এই বিষয়গুলো যত যত হবে তত তত অহংটি কমতে থাকবে আর আত্মবিশ্বাসটি বাড়বে। এই বিশ্বাসটি কোনো বিশেষ প্রক্রিয়া দ্বারা উৎপন্ন বিশ্বাস নয়, স্বাভাবিকভাবেই প্রাপ্ত বা বিকশিত বিশ্বাস।
তাহলে একজন বিদ্যার্থী, ছাত্রী বা ছাত্র যখন তার নিজের পড়াশোনাতে লেগে রয়েছে, তার অন্তরে ইচ্ছা যে আমি পড়াশোনাতে, অর্থাৎ ভালো পড়াশোনাতে ভালো স্থান, গভীরভাবে শিখব, জানব, বুঝব এবং আমার প্রাপ্ত যে সংখ্যা, অর্থাৎ পরীক্ষাতে যে নাম্বার, সেইটিও যেন যতদূর সম্ভব বেশি হয়। যেহেতু নম্বর ভিত্তিক শিক্ষা, মার্কস ওরিয়েন্টেড এডুকেশন সিস্টেম, নম্বর ভিত্তিক শিক্ষা, এখন ম্যাকলের বিষয়টি নম্বর ভিত্তিক শিক্ষা, যেহেতু এই শিক্ষা ব্যবস্থা থেকে বেরোনোর উপায় এখন বাস্তবে দেখা যাচ্ছে না, তাহলে যারা প্রতিভাবান বা প্রতিভাবতী ছাত্র এবং ছাত্রী সেইরূপ নম্বর বেশি পেতে চাইছেন, তাহলে তাদের নিরুৎসাহ করে লাভ নেই, বরং নম্বর সর্বস্ব না হয়ে গিয়ে গভীরভাবে জানা এবং বোঝা হোক সেই বিষয়টি, তার সঙ্গে সঙ্গে নম্বরটিকেও যতদূর বাড়ানো যায়, যদি এইরূপ ভাব থাকে তাহলে বর্তমান অবস্থা অনুযায়ী খুব বেশি ভুল হবে বলে আমার মনে হয় না। আর কেবল নম্বরই যদি মূল থাকে আর অন্তরের জানা, বোঝা, জ্ঞান বা তার গভীরতা যদি সেইরূপ না থাকে, তাহলে সেই নম্বর কেবলমাত্র অহংকারের কারণ হবে। আর জাগতিক ক্ষেত্রে স্থানকাল পরিস্থিতি বিশেষে কিছু কাজে আসতে পারে বা কাজে আসে, কিন্তু অন্তরে সেই তৃপ্তিটি থাকবে না যদি নম্বরের সাথে সাথে ভেতরে সেইরূপ জ্ঞানের গরিমা থাকে বা গভীরতা থাকে। সেই তৃপ্তিটি কিন্তু অনন্য সাধারণ। তার সাথে সেই নম্বর প্রাপ্তির তৃপ্তি কখনোই এর সমতুল্য নয়। কাজেই বিশেষ তৃপ্তি এবং সফলতা ছাত্রছাত্রীরা পেতে চাইবেন, তারা নম্বর বেশি পাওয়ার জন্য চেষ্টা করবেন, তার সঙ্গে সঙ্গে সেই বিষয়ে যতদূর সম্ভব নিবিষ্ট চিত্তে জ্ঞান আহরণ করার চেষ্টা করবেন, যদি তারা যথার্থই প্রতিভাবান বা প্রতিভাবতী হন, অর্থাৎ যাদের মধ্যে সেইরূপ প্রতিভা আছে বা সেইরূপ ইচ্ছা এবং প্রয়াস আছে, তাহলে তাদেরও মঙ্গল এবং তাদের কেন্দ্র করে অন্য বা অপরদেরও মঙ্গল, অপরেরও মঙ্গল।
সাধক বা সাধিকা যখন সাধন করেন, সাধনে যখন নিবিষ্টতা না আসে যতক্ষণ, ততক্ষণ বাইরের ছটফটানি, অন্যদের সঙ্গে তর্কাতর্কি, নিজে কি বুঝলাম সেটা অন্যরা কেউ বুঝলো কি না সেটা বুঝিয়ে দিতে গিয়ে সাধনের নিবিষ্টতা চুলোয় যাক, তাতে কিছু যায় আসে না, কিন্তু আমি বোঝানোর জন্য, অন্যকে কৈফিয়ত দেওয়ার জন্য মানে মন ছটফট করতে থাকা, এই অবস্থার মধ্যেই বেশিরভাগ সাধিকা বা সাধক আটকে থাকেন, অর্থাৎ এ পথের পথিক আটকে থাকেন বা তাদের মন আটকে থাকে। সেই কারণে তাদের ভেতরে তাদের ব্যক্তি জীবনেও সেইরূপ আত্মবিশ্বাস থাকে না, বরং অহংকার থাকে। অন্যদের থেকে স্বীকৃতি কেন পাচ্ছি না সেই কারণে উদ্বিগ্নতা থাকে, জ্বালা থাকে, অশান্তি থাকে। আর ভেতরে মগ্নতাজনিত নিবিষ্টতা বা ভেতরে ডোবার কারণে যে ভেতরের সুখের সামান্য সামান্য আভাস পাওয়া, সেটি তো থাকেই না। তার কারণ ওপর ওপর বিষয়গুলো নিয়ে খুব স্থূল, ছোট বাচ্চা যেমন খেলনা বাটি নিয়ে ঝগড়া ঝামেলা করে, অশান্তি করে, এই ধরনের এ পথের পথিকদের বয়স বেড়ে গিয়েছে 20, 25, 30, 40, 50, 60, 70, 80, কিন্তু ভেতরে সেই ছোটবেলাকার সেই ঝগড়া ঝঞ্ঝাট অশান্তি করার প্রবৃত্তিগুলো বেশ ভালোভাবেই আছে। তার কারণে স্থায়ী ভেতরে সুখের সন্ধান আর পাওয়া হয় না। এই করতে করতে জীবনের সময় কেটে যায়। কাজেই যদি আমরা অহংকারকে বাড়াতে না চাই, পক্ষান্তরে আত্মবিশ্বাস যেন নেমে আসুক বা ফুটে উঠুক এইটি চাই, তাহলে প্রথম প্রয়োজন হলো স্বচ্ছ বিবেক অনুযায়ী চলা। এবার বিবেক অনুযায়ী চলতে গিয়ে অনেকে ভাবের ঘরে চুরি করতে পারেন, বা অনেক সময় ভাবের ঘরে চুরি হতে পারে। তাহলে বুঝবো কিভাবে ভাবের ঘরে চুরি হচ্ছে না হচ্ছে না? যদি বিবেক যেমন বলছে সেইরূপ চলি, তাহলে অন্তরের শুদ্ধতা আসবে, একটি পবিত্রতা আসবে। আর অন্যদের অশ্রদ্ধা করা এবং অন্যদের প্রতিভাকে হেয় করা, তুচ্ছ তাচ্ছিল্য করা, এইরূপ ভাব বাড়বে না, বরং আগে থেকে থেকে থাকলে সেটি ক্রমশ কমতে থাকবে।
আর যদি বিবেক অনুযায়ী চলা না হয়, কিন্তু বিবেক অনুযায়ী চলার ভ্রান্তি হয়, অর্থাৎ ভাবা হয় যে আমি বিবেক অনুযায়ী চলছি, তাহলে অন্যদের অগ্রাহ্য করা, মুখ্য বা গৌণভাবে অশ্রদ্ধা বা অসম্মান করা, অন্যদের প্রতিভাকে অস্বীকার করা, মুখ্য বা গৌণভাবে তুচ্ছতাচ্ছিল্য করা বা হেয় করা, এগুলো বাড়তে থাকবে। অন্তরের উদ্বিগ্নতা বাড়তে থাকবে, অন্তরের জ্বালা বাড়তে থাকবে, অন্তরের অশান্তি বাড়তে থাকবে। যদি বিবেক অনুযায়ী চলার নাম করে কেবল অহংপুষ্ট হতে থাকে, তখন এইগুলো লক্ষণ, এগুলো দ্বারা আমরা সহজেই বুঝতে পারব। তাহলে সাধারণভাবে মানুষের এই বিষয়ে সজাগ হওয়া উচিত, যিনি যতটা পারবেন, তাহলে সার্বিকভাবে তার মঙ্গল হবে, অর্থাৎ সামগ্রিকভাবে ভালো হবে। আর যারা গভীরভাবে সাধন পথে লেগে আছেন বা আরও গভীরভাবে লাগার চেষ্টা করছেন, তাদের জন্য তো এইটি মূল রাস্তা। বিবেক অনুযায়ী চলা, সাধ্যমতো শারীরিক এবং মানসিক ব্রহ্মচর্য পালন করা, আর যেগুলো আপনারা জানেন, শুদ্ধ আহার, সদাচার আর কালে উপাসনা। কালে উপাসনা কি তা বিভিন্ন ভিডিওতে বিভিন্ন সময় বলা হয়েছে, শুদ্ধ আহারের বিষয়েও বলা হয়েছে, সদাচারের বিষয়েও বলা হয়েছে। তো বর্তমান সময়ে বা সব সময় আত্মবিশ্বাসী মানুষ দরকার, অহংকারী মানুষের খুব বেশি প্রয়োজনীয়তা নেই। আমরা বিভিন্ন সময় পৌরাণিক যে গ্রন্থগুলোতে সেখানে অসুর বা দৈত্য দানব তাদের প্রসঙ্গ পাই, বেশিরভাগ ক্ষেত্রে তাদের যে চরিত্র বা স্বভাব আমরা পাই সেগুলো অহংকেন্দ্রিক বা অহং প্রধান। অহং প্রধান তামসিক বা রাজসিক উভয়ই হতে পারে। আর বিপরীত দিকে ঋষিদের ব্যক্তিত্ব যখন পাই, সেখানে আত্মবিশ্বাস প্রধান, প্রসন্নতা প্রধান। তার কারণ প্রসন্নতার মূলে আছে বিশুদ্ধ আত্মতত্ত্বের অনুভূতি বা ভগবত অনুভূতি, আর তাদের স্বাভাবিক ভাব যেন সকলের মঙ্গল হয়। সেই জন্য দেখবেন একমাত্র সনাতন ধর্মে আমরা এটি পাচ্ছি কি ঋষিদের মুখ থেকে উচ্চারিত।
কোনো বিশেষ ধর্মমতকে কোনোভাবেই ছোট করার উদ্দেশ্যে নয়, তবে যখনই উৎকৃষ্টতার প্রশ্ন আসবে তখন স্থান, কাল, পরিস্থিতি বা দৃষ্টিকোণ বিশেষে এইভাবে বলার প্রয়োজনীয়তা থাকতে পারে, যেভাবে এখন বলা হচ্ছে। একমাত্র সনাতন ধর্মে উদাত্ত কণ্ঠে ঋষিদের মুখে বা ঋষিদের কণ্ঠে উচ্চারিত হতে আমরা পাই বা উচ্চারিত হচ্ছে, আমরা এইটি দেখতে পাই কি, সর্বে ভবন্তু সুখিনঃ সর্বে সন্তু নিরাময়া সর্বে ভদ্রাণি পশ্যন্তু মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। অর্থাৎ সার কথা হলো সর্বে ভবন্তু সুখিনঃ, সকলেই সুখী হন। সকলেই, আমার ধর্মমতের মানুষজন কেবল নন, কেবল মানুষ নন, সকলেই। সর্বে ভবন্তু সুখিনঃ সর্বে সন্তু নিরাময়া, সকলেই রোগমুক্ত হন, শারীরিক এবং মানসিক, বা আরও সূক্ষ্মভাবে বলতে গেলে আধি ভৌতিক, আধি দৈবিক এবং আধ্যাত্মিক এই যে রোগ, তা থেকে মুক্ত হন। আধি ভৌতিক এবং আধি দৈবিক থেকে মুক্ত না হলেও, যেগুলো আমাদের সেভাবে অধীন নয় বলে আমরা মনে করি, সেখান থেকে সেভাবে মুক্ত না হলেও আধ্যাত্মিক যে পীড়া, কষ্ট, আধ্যাত্মিক আলো না জ্বলার জন্য যে কষ্ট, সেই কষ্ট থেকে অন্তত মুক্ত হন। সর্বে ভদ্রাণি পশ্যন্তু মা কশ্চিৎ দুঃখ ভাগ ভাবে। অর্থাৎ এখান থেকে আমরা পাচ্ছি সকলের জন্য সেই প্রার্থনা। যত যত আত্মবিশ্বাস প্রবল হবে, তত তত এই ভাবটি, তিনি যদি এই শ্লোক কোনোদিন নাও শোনেন, কোনো জায়গা থেকে নাও জানেন, তথাপি এই দিকেরই ভাব উৎপন্ন হবে। তার কারণ, যত যত সেই শাশ্বত পথে যাত্রা শুরু হয়, তার মধ্যে সেই সেই প্রকারই লক্ষণ নেমে আসে। তাকে শিখিয়ে দিতে হয় না, তাকে অনুকরণ করতে হয় না, তাকে বাহ্যিক কোনো ক্ষেত্র থেকে তথ্য সংগ্রহ না করলেও চলে। যদি যাত্রাটি ঠিক ঠিক হয়, যা যা প্রয়োজনীয় তথ্য সেগুলো সময় মতো সংগৃহীত হয়, আর যা অপ্রয়োজনীয় তা স্বাভাবিকভাবে চলে যায়।
যাই হোক, আজকের ভিডিও থেকে যারা যথার্থ সার গ্রহণেচ্ছু, অর্থাৎ সার গ্রহণ করতে ইচ্ছুক, তারা সার গ্রহণ করবেন নিজ নিজ স্তর অনুযায়ী, এইটি আশা রাখি। প্রণাম।